বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র এর একটি কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটি হচ্ছে কপোতাক্ষ নদ। মাইকেল মধুসূদন দত্ত হচ্ছে এই কবিতার কবি। কবিতায় আমরা প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করব লাইন বাই লাইন করে। তারপর এখানে অনুশীলন থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোর আলোচনা করব সমাধান নিয়ে, এবং পাশাপাশি আমরা অতিরিক্ত কতগুলো প্রশ্নেরও সমাধান করব। বাকি ক্লাসগুলো পেতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। এখানে প্লেলিস্টে এসে নিচের দিকে গেলেই ক্লাসগুলো দেখতে পারবে এখানে। তো আমরা সরাসরি আলোচনাতে চলে যাই। প্রতিটি লাইনের ব্যাখ্যা এবং বিশ্লেষণ, কবিতার লাইন এবং এখানে আমরা ব্যাখ্যা এবং বিশ্লেষণ দিয়েছি। যেমন দেখো, সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। এই লাইন দুটিতে কি বোঝানো হচ্ছে? কবি সবসময় তার শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা ভাবেন। দূর প্রবাসে গিয়েও কবি তার প্রিয় নদের কথা ভুলতে পারেননি। আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্ত বিদেশে ছিলেন, প্রবাসী ছিলেন একজন তিনি। তো তিনি প্রবাসে থেকেই কিন্তু এই কবিতাটি লিখেছিলেন। তো সেটাই তিনি এখানে তুলে ধরেছেন। কবি সবসময় তার শৈশবের স্মৃতি বিজড়িত যে কপোতাক্ষ নদ ছিল, ওই কপোতাক্ষ নদের কথা ভাবতেন এবং দূর প্রবাসে গিয়েও তিনি তার প্রিয় নদের কথা ভুলতে পারেননি। এখানে সেটাই বোঝানো হয়েছে। এরপরে পরের যে লাইন দুটি তিনটিতে চলে যায়, সতত যেমনি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্র ধ্বনি তব কল কলে জোড়ায় একান আমি ভ্রান্তির ছলনে। এটা কবির চেনায় কপোতাক্ষ নদের কলকল ধ্বনি সদা জাগ্রত। কবি যখন রাতে নিদ্রা যাপন করেন তখনও কপোতাক্ষ নদের স্রোত প্রবাহের ধ্বনি তার স্বপ্নে এসে হাজির হয়। স্বপ্নে কপোতাক্ষ নদের কলকল ধ্বনি কবিকে সুখের অনুভূতি দেয়। এটাই বোঝানো হয়েছে এই তিনটা লাইনে। এরপর দেখো, বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। তো কবি যেহেতু বিভিন্ন দেশে সফর করতেন, বিভিন্ন দেশে থাকতেন, তো বিভিন্ন জায়গায় তিনি গিয়েছিলেন এবং বিভিন্ন ধরনের নদ নদী তিনি দেখেছেন, কিন্তু তার যে শৈশবের যে স্মৃতি বিজড়িত উম কপোতাক্ষ নদ ছিল, ওই কপোতাক্ষ নদের কথা তিনি কিছুতেই ভুলতেন না। কবি মধুসূদন দত্ত দেশ বিদেশের অনেক নদ নদীর সাক্ষাৎ পেয়েছেন, কিন্তু কোনো নদী তাকে কপোতাক্ষ নদের মতো বিমোহিত করতে পারেনি। এরপর রয়েছে, দুগ্ধ স্রোতরূপী তুমি মাতৃভূমি স্তনে, আর কিহে হবে দেখা যতদিন যাবে। এটার মানে কি? মায়ের স্নেহ দিয়ে কপোতাক্ষ নদ কবিকে বড় করেছেন। এই নদের জলেই কবি তার স্নেহ তৃষ্ণা নিবারণ করেছেন। এই কারণে কবি কপোতাক্ষ নদের জলকে পরম মমতাময়ী মায়ের দুধের সাথে তুলনা করেছেন। প্রবাসী কবি কপোতাক্ষ নদের চিন্তায় বিভোর থাকেন। প্রিয় নদের সাথে কবির আর দেখা হবে কিনা সেই চিন্তা কবি হৃদয়কে ব্যথিত করে তোলেন, যে আসলে তিনি কবে ওখানে যাবেন, আবার ওই নদটিকে তিনি কবে দেখতে পারবেন, এই জন্য আর কি এই কথা বলা হয়েছে।
প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে। তো প্রজারা যেমন রাজাকে কর প্রদান করে, তেমনি কপোতাক্ষ নদও তার জলধারাকে কর হিসেবে সাগরের কাছে প্রেরণ করে। এটা একটা কবির ধারণা, এই কথাটি এই জন্যই তিনি বলেছেন। বঙ্গজনের কানে সখে সখারিতে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। কবির আকুল মিনতি, কপোতাক্ষ নদ যখন বঙ্গবাসীর পাশ দিয়ে, মানে বঙ্গবাসীর পাশ দিয়ে প্রবাহিত হয়ে যাবে, তখন কপোতাক্ষ নদ যেন কবির কথা বঙ্গবাসীকে জানিয়ে যায়। ঠিক আছে, এরকম তিনিও যেরকম কবিতায় এই নদটিকে স্মরণ করছেন, সেরকম প্রবাসে অবস্থান করলেও কবির মন সর্বদা তার প্রিয় মাতৃভূমির কপোতাক্ষ নদের চিন্তায় বিভোর। দূর প্রবাসে বসেও বঙ্গ সঙ্গীতের মাধ্যমে কবি তার অতি প্রিয় শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা স্মরণ করেছেন। তো এখানে কবির মিনতি হচ্ছে এটা যে আমি যেমন নদটিকে স্মরণ করছি, মানে নদীটিকে স্মরণ করছি, নদটিও যেন আমাকে স্মরণ করে, মানে কবিকে স্মরণ করে, এটাই এখানে বোঝানো হয়েছে। তো আমরা এখানে প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করলাম। এই ব্যাখ্যাগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে, আসলে এভাবে তোমরা সুন্দর করে লিখে দিবা। তারপর দেখো এখানে কবিতার মূল ভাব বা পাঠ পরিচিতি। কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশপদী কবিতাবলী থেকে সংগৃহীত করা হয়েছে বা নেওয়া হয়েছে। এটা কিন্তু আসে পরীক্ষায় যে কপোতাক্ষ নদ কবিতাটি কবির কোন কবিতাবলী থেকে নেওয়া হয়েছে বা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে তুমি বলবা চতুর্দশপদী কবিতাবলী থেকে। এমসিকিউতে আসতে পারে, আবার এক কথায় উত্তরেও আসতে পারে। এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলা কপোতাক্ষ নদের তীরে সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। তিনি ওই ওইখানে তার শৈশব কাটিয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিধুর স্মৃতি তার মনে জাগিয়েছে কাতরতা। দূরে বসেও তিনি যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। কত দেশ কত নদ নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদ যেন মায়ের স্নেহডোরে তাকে বেঁধেছে, কিছুতেই তিনি তাকে ভুলতে পারে না পারেন না। কবির মনে সন্দেহ জাগে, আর কি তিনি এই নদের দেখা পাবেন? মানে এটা তার ক্ষোভ যে তিনি আর কখনো দেখতে পারবেন কিনা। নদের কাছে তার সবিময় সবিনয় মিনতি বন্ধুভাবে তাকে তিনি যেন স্নেহডোরে স্মরণ করেন, যেমন স্মরণ করেন, কপোতাক্ষ যেন একইভাবে প্রেমভাবে তাকে সস্নেহে স্মরণ করে। কপোতাক্ষ নদ যেন তার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা বঙ্গবাসীদের নিকট ব্যক্ত করেন, যিনি প্রবাস জীবনেও গানে কবিতায় শৈশবে কৈশোরে স্মৃতি বিজড়িত নদীর কথা লিখেছেন। মানে এখানে বোঝাতে চেয়েছে যে কবি যেমন তাকে স্মরণ করছে নদটিকে, নদও যেমন তার তার বঙ্গবাসীর কাছে কবির কথা যেন বলে, এটাই এখানে বোঝানো হয়েছে। তো এখন আমরা অনুশীলনীতে চলে যাই। অনুশীলনী অনুশীলনী, কর্ম অনুশীলন। এখানে তোমাদের অনুশীলনীতে একটা কর্ম অনুশীলন দেওয়া রয়েছে। এক নম্বর, তোমার নিকটবর্তী নদী বা খাল সম্পর্কে দুইশো শব্দের মধ্যে একটা রচনা লিখো। এখন আমরা এখানে সুরমা নদী সম্পর্কে লিখতে পারি। তোমাদের আশেপাশে যে নদী আছে তোমরা সেই নদী সম্পর্কে লিখবা। প্রথমে ভূমিকা দিবা। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে অসংখ্য ছোট বড় নদী আছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র বড় নদী। কর্ণফুলী, সুরমা, রূপসা, শীতলক্ষ্যা, কার্তিনাশা, করতোয়া, ইছামতি, মধুমতি, ধানসিঁড়ি, আখিলা, চিত্রা ইত্যাদি অসংখ্য নদ নদী বয়ে গেছে সমতলের বুক চিরে। এভাবে তোমরা এই পুরোপুরিটাই, এই ভূমিকাটা পুরোপুরি লিখতে পারো। পরিচয় হচ্ছে সুরমা বহু পুরনো নদী, উৎপত্তি স্থল আসাম। আসামের পশ্চিম দক্ষিণ অংশ জুড়ে এটি জালালাবাদ অঞ্চল দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। মণিপুরের উত্তর দিকের পর্বতশ্রেণীর সর্বশেষ পূর্ব প্রান্তের কোনো এক অংশ থেকে এ নদী বয়ে এসেছে। উৎপত্তিস্থল থেকে বয়ে আসার পথে আসামের কাছাড় জেলা হয়ে বদরপুরের কয়েক মাইল পশ্চিমে ভাঙার বাজারের কাছে এসে এটি সুরমা এবং কুশিয়ারা দুভাগে বিভক্ত হয়ে যায়। তারপর মাকুলিতে এসে সুরমা কুশিয়ারায় আবার মিশে গিয়ে ভেড়ামোহন নাম ধারণ করে। এর অল্প দূর এসে মেঘনা নামে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে এসে পুরনো ব্রহ্মপুত্রের স্রোতধারার সঙ্গে মিশে গেছে। এই হচ্ছে আমাদের পরিচয়, মানে যে নদী সম্পর্কে তুমি লিখবা সেই নদী সম্পর্কে পরিচয়। অবদান হচ্ছে বর্ষাকালে সুরমা কানায় কানায় ভরে ওঠে। অতি বর্ষণে জল বেশি হলে দুই তীরের সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। তবে বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে পলিমাটি বয়ে আনে, যা ফসল ফলানোর কাজে বড় উপকারী। বর্ষাকালে এ নদীর কারণে প্লাবন থেকে রক্ষা পেতে কুশিয়ারার উত্তর দিকে ফেঞ্চুগঞ্জ থেকে মানিককোনা পর্যন্ত বাঁধ দেওয়া হয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে যাতায়াতের সহজ মাধ্যম হিসেবে সুরমার গুরুত্ব অনেক। বর্ষা মৌসুমে বড় বড় জাহাজ কুশিয়ারা দিয়ে শিলচরে যায়। ছোট জাহাজগুলো লক্ষ্মীপুর, ছাতক, সিলেট, সুনামগঞ্জ অঞ্চলে নানা রকম মালপত্র আমদানি রপ্তানি করে থাকে। এরপর আমরা উপসংহার দিয়ে দেব। উপসংহার, বছরের বারো মাসই সুরমা নদীতে পালতোলা নৌকা চলে। সুরমা নদীর দুই তীরের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বিমোহিত করে। বিদেশিরাও এর অপূর্ব সৌন্দর্যে আকৃষ্ট হয়। সুরমা নদীতে চোখে লাগানোর সুরমা নেই সত্য, কিন্তু সমস্ত মন রাঙিয়ে দেওয়ার মতো রঙের অভাব নেই। এভাবে আমাদের কর্ম অনুশীলন দেওয়া রয়েছে, এটাকে শেষ করতে পারি এভাবে লিখে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের বই থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে দেখব, তারপর অতিরিক্ত কতগুলো বহু নির্বাচনী প্রশ্ন দেখব। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? তিনি হচ্ছে ফ্রান্সে ছিলেন। ক নম্বর এটা উত্তর। এরপরে দুই নম্বর প্রশ্ন, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এ উক্তিটি কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? এখানে কবির যে ভাবটা প্রকাশ পেয়েছে দেখো মমতা আছে, অনুরাগ আছে, ভ্রান্তি রয়েছে, নিচের কোনটি সঠিক? এই সঠিক আনসারটা হবে মমতা এবং অনুরাগ, মানে এটার ক এবং খ, এ দুটাই আনসার হবে। তারপরে দেখো এখানে বলছে যে অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। প্রবাস জীবনে ফাস্ট ফুডের দোকানে কত খাবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা ভুলি আমি কেমন, এরকম একটা উদ্দীপক রয়েছে। তিন নম্বর প্রশ্ন করছে যে কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টি অনুচ্ছেদটিতে প্রকাশ পেয়েছে? এটা যেটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে স্নেহাদরের কাতরতা, এটা ঘ নম্বর। তারপরে চার নম্বর প্রশ্ন, অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। এখন আমরা কতগুলো অতিরিক্ত বহু নির্বাচনী প্রশ্ন দেখব যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে এ টাইপের। এখান থেকে কিন্তু ভালো করে পড়লে তোমরা কমন পাবা। অতিরিক্ত বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কখন জন্মগ্রহণ করেন বা কত তারিখে জন্মগ্রহণ করেন? এটা হবে পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ সালে, ক নম্বর। এরপরে এরপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কত তারিখে মৃত্যুবরণ করেন? এটার আনসার হবে উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর সালে। এরপরে প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কত সালে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন? আঠারোশো তেতাল্লিশ সালে, এটা হবে আনসার আঠারোশো তেতাল্লিশ সালে, ক নম্বর। তারপরে কপোতাক্ষ নদ কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে? এটার আনসার হবে চতুর্দশপদী কবিতাবলী থেকে, এটার আনসার হবে খ নম্বর, চতুর্দশপদী কবিতাবলী। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, সখারিতে নাম তার, এখানে সখা কি? সখা হচ্ছে কপোতাক্ষ নদ। ছয় নম্বর প্রশ্ন, কপোতাক্ষ নদ প্রজা হিসেবে রাজরূপে কাকে কর দেন? সাগরকে কর দেন, এটা হচ্ছে গ নম্বর। সাত নম্বর প্রশ্ন, দুগ্ধ স্রোত রূপী কাকে বলা হয়েছে? এটা বলা হচ্ছে বঙ্গদেশকে বলা হয়েছে, ক নম্বর এটার আনসার। আট নম্বর প্রশ্ন, সতত তোমার কথা ভাবি এ বিরলে, কবি কার কথা ভাবেন? এটা হচ্ছে কপোতাক্ষ নদের কথা ভাবেন। নয় নম্বর প্রশ্ন, বাংলা কাব্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দশ নম্বর, বীরাঙ্গনা কাব্য কোন কবির রচনা? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের রচনা। এরপরে এগারো নম্বর হচ্ছে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম ও একমাত্র সার্থক মহাকাব্যের নাম কি? মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদ বধ কাব্য। এরপর বারো নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কি? অমর কীর্তিটাই হচ্ছে মেঘনাদ বধ কাব্য। তেইশ তেরো নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তন কে করেন? মাইকেল মধুসূদন দত্ত এটার প্রবর্তন করেন। তাহলে বাংলা সাহিত্যের চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তন করেন হচ্ছে এই মাইকেল মধুসূদন দত্ত। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, সনেট শব্দের পারিভাষিক শব্দ কোনটা? সনেট শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে চতুর্দশপদী, এই যে ঘ নম্বর।
পনেরো নম্বর, ভ্রান্তির ছলনে অর্থ কি? মানে ভুলের ছলনায়। ক নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হবে ক। ষোলো নম্বর, কপোতাক্ষ নদ রচনাকালে কবি কোথায় অবস্থান করেছিলেন? ফ্রান্সের ভার্সাই নগরীতে থাকতেন তিনি। এরপরে সতেরো নম্বর, কপোতাক্ষ নদ কবিতায় কবির কোন অনুভূতি সরলভাবে ফুটে উঠেছে? স্মৃতি কাতরতা, এই যেটা আনসার হবে ঘ নম্বর, স্মৃতি কাতরতা। আঠারো নম্বর, কপোতাক্ষ নদ কবিতাটি কোন ধরনের চতুর্দশপদী কবিতা? স্মৃতিচারণমূলক কবিতা। এরপরে উনিশ নম্বর, কোন কাব্যটি অসমাপ্ত রেখে মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন? এটা হচ্ছে হেক্টর বধ, লাস্ট এটা ঘ নম্বর। তারপর দেখো বিশ নম্বর, ঘ উম ঘ উম চ চ, এটি চতুর্দশপদী কবিতার কোন ধরনের? এটা হচ্ছে গ ঘ গ ঘ গ ঘ, এই টাইপের। তারপরে একুশ নম্বর, সনেটের গঠন প্রকৃতি ও চরণের মিল কোন ধরনের হয়? সুনির্দিষ্ট হয়। বাইশ নম্বর হচ্ছে অষ্টক কাকে বলা হয়? অষ্টক হচ্ছে চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণকে, চরণের যে স্তবক তাকে বলা হয় অষ্টক। আমরা এখন কতগুলো অতিরিক্ত প্রশ্ন দেখব। দেখো, অতিরিক্ত এক কথায় উত্তর বা জ্ঞানমূলক প্রশ্ন, এগুলো তোমাদের বইয়ে নাই কিন্তু এগুলো পরীক্ষায় আসবে। মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটা? অমর কীর্তির নাম হচ্ছে মেঘনাদ বধ কাব্য। মাইকেল মধুসূদন দত্ত কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো চব্বিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। চতুর্দশপদী কবিতায় সে ছয় চরণকে কি বলা হয়? ষটক বলা হয়। ষটকে থাকে ভাবের পরিণতি। তো মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন কত সালে? আঠারোশো তেতাল্লিশ সালে। সনেটের অষ্টকে মূলত কি থাকে? ভাবের প্রবর্তনা থাকে বা সূচনা থাকে। ছয় নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কত সালে পরলোক গমন করেন, মারা যান? আঠারোশো তিয়াত্তর সালে। তারপরে বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। সনেটের ষটকে মূলত কি থাকে? ভাবের পরিণতি। বহুদেশ মাইকেল মধুসূদন দত্ত কি দেখেছেন? দেখেছেন যে বহু নদ নদী দেখেছেন। কপোতাক্ষ নদ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। স্কুল জীবন শেষ করে মাইকেল মধুসূদন দত্ত কোন কলেজে ভর্তি হন? ভর্তি হন হচ্ছে হিন্দু কলেজে ভর্তি হন, এই যে কলকাতার হিন্দু কলেজে। কৃষ্ণকুমারী কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনটি কার লেখা? মাইকেল মধুসূদন দত্তেরই লেখা। এরপর চোদ্দ নম্বর, বাংলা কাব্যে সনেটের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। হিন্দু কলেজে অধ্যয়নকালে মাইকেল মধুসূদন দত্তের কোন ভাষার সাহিত্যের প্রতি তীব্র অনুরাগ জন্মে? হিন্দু কলেজে অধ্যয়নকালে মাইকেল মধুসূদন দত্তের ইংরেজি ভাষার সাহিত্যের প্রতি তীব্র অনুরাগ জন্মেছিল। তারপরে ষোলো নম্বর, কবির মনে সর্বদা কোন নদের কথা মনে পড়ে? কপোতাক্ষ নদের কথা। কবি কিসের ছলনায় প্রাণ জোড়ায়? ভ্রান্তির ছলনায় প্রাণ জোড়ায়। চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণকে কি বলা হয়? প্রথম আট চরণকে অষ্টক বলা হয়। দুগ্ধ স্রোতরূপী বলতে কবি কোন নদীকে বুঝিয়েছেন? এখানে কপোতাক্ষ নদকে বুঝিয়েছেন। বিশ নম্বর, নিশার স্বপনে লোকে কি শোনে? মায়া মন্ত্রধ্বনি।
কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে কি প্রকাশিত হয়েছে? কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতায় আবরণে কবির অতুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? যশোর জেলার সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। কপোতাক্ষ নদ কবিতার মিল বিন্যাস লেখো। মিল বিন্যাস আছে ক খ ক খ ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ এরকম টাইপ। চতুর্দশপদী কবিতায় ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সনেট। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন কে? বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। কবি কপোতাক্ষ নদ কবিতায় কবির কোন ভাবনার পরিচয় পাওয়া যায়? কপোতাক্ষ নদ কবিতায় কবির স্বদেশ ভাবনার পরিচয় পাওয়া যায়। বিরলে শব্দের অর্থ কি? বিরল শব্দ একান্ত নিরিবিলিতে। সতত শব্দটির অর্থ হচ্ছে সতত শব্দটির অর্থ হচ্ছে সর্বদা। মাইকেল মধুসূদন দত্ত কিভাবে বাংলা কাব্যে নতুন মাত্রা যোগ করেছেন? অমিত্রাক্ষর ছন্দ বা সনেট প্রবর্তন করে। এরপর দেখো অতিরিক্ত সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্ন। আমরা এখানে কতগুলো অনুধাবনমূলক প্রশ্ন আসবো। তোমাদের যে সৃজনশীল পরীক্ষা আসে আহ তাহলে এগুলো আমরা করবো এইভাবে। যেমন প্রশ্ন নম্বর এক, বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে বঙ্গজনের কানে সখে সখারিতে, সখা বলে কবি কাকে সম্বোধন করেছেন? উদ্ধৃতিটির তাৎপর্য বুঝিয়ে লেখো। সখা বলে বলে কবি কপোতাক্ষ নদকে সম্বোধন করেছেন। বঙ্গজন বলতে এখানে বাংলাদেশের মানুষের কথা বলা হয়েছে। কবির অনুরোধে নদী যেমন সাগরকে তার জল দান করে, ঠিক সেভাবে সে তার কুলকুল ধ্বনিতে মধুসূদনের নাম গান বঙ্গের মানুষের কাছে করে এবং মনে করিয়ে দেয় কবির কথা। দুই নম্বর প্রশ্ন, তব তব কল কলে জোড়ায় একান আমি ভ্রান্তির ছলনে। এখানে কার কলধ্বনির কথা বলা হচ্ছে? ভ্রান্তির ছলনে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে কপোতাক্ষ নদের কলধ্বনির কথা বলা হয়েছে। কবি ফরাসি দেশের ভার্সাই নগরে বসে কপোতাক্ষ নদের কলধ্বনি শুনতে পান, কিন্তু বাস্তবে এই ব্যাপারটি ছিল কবির স্মৃতিমাত্রা, যার জন্য কবি একে ভ্রান্তির ছলনা বলেছেন বা বলে অভিহিত করেছেন। তিন নম্বর, সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবির নাম কি? এখানে কবি কোন নদীর কথা বলেছেন? কবির নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এখানে কবি কপোতাক্ষ নদের কথা বলেছেন। চার নম্বর হচ্ছে লইসে যে তব নাম বঙ্গের সঙ্গীতে, বাক্যটি কোন কবিতার অন্তর্গত, কার নামের কথা এখানে বলা হয়েছে? বাক্যটি হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার অন্তর্গত কপোতাক্ষ নদের নামের কথা এখানে বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে বাড়ি রূপ কর তুমি এ মিনতি গাবে বঙ্গজনের কানে সখে সখারিতে, নাম তার সখা বলে বলে কবি কাকে সম্বোধন করেছেন? উদ্ধৃতিটির কোন কবিতার অংশ? সখা বলতে কবি কপোতাক্ষ নদকে সম্বোধন করেছেন। উদ্ধৃতিটি কপোতাক্ষ নদ কবিতার অংশ। ছয় নম্বর হচ্ছে মাইকেল মধুসূদনের কপোতাক্ষ নদ কবিতাটি কোন শ্রেণীর রচনা? কবি উক্ত কবিতাটি কোন দেশে বসবাসকালে রচনা করেছিলেন?
তো এখানে উত্তর হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী ফরাসি দেশের ভার্সাই শহরে বসবাসকালে কবি কবিতা তিনি কবিতাটি রচনা করেছিলেন। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, কে বলেছে? সতত শব্দের অর্থ কি? কথাটি কবি মাইকেল মধুসূদন দত্তের। সতত শব্দের অর্থ হচ্ছে সবসময় বা সর্বদা। আট নম্বর, বহু দেশ দেখিয়েছি বহু দল দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? কে বহু দেশ দেখেছেন, কার জলে স্নেহের তৃষ্ণা মিটে? কবি মধুসূদন দত্ত বহু দেশ দেখেছেন, কপোতাক্ষ নদের জলে স্নেহের তৃষ্ণা মেটে। নয় নম্বর প্রশ্ন, দুগ্ধস্রোত রূপী তুমি জন্মভূমি স্তনে, তুমি কে? এখানে কোন জন্মভূমির কথা বলা হয়েছে? তুমি বলতে কপোতাক্ষ নদকে বোঝানো হয়েছে, জন্মভূমি বলতে যশোর জেলার সাগরদাড়ি গ্রামের কথা বলা হয়েছে। যশোহর আগে এরকম লেখা হতো। তারপরে দশ নম্বর, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তন, এখানে জন্মভূমি এবং স্তন এর অর্থ কি? এখানে কবির কাছে জন্মভূমি শব্দের অর্থ মাতৃস্তন এবং স্তন দুগ্ধ হলো কপোতাক্ষের জল। এগারো নম্বর, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, এখানে প্রজা ও রাজা কে? এখানে প্রজা হচ্ছে কপোতাক্ষ নদ আর রাজা হলো সমুদ্র। বারো নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদকে মাতৃস্নেহে দুগ্ধস্রোত রূপী হিসেবে কল্পনা করেছেন কেন? মাতা যেমন স্তন দুগ্ধ দ্বারা সন্তানের পুষ্টি সাধন করেন, কবির মাতৃভূমি বা জন্মভূমি জননীয় তেমনি তার কপোতাক্ষ নদের দুগ্ধরূপ বাড়ি দ্বারা কবির মানসিক পুষ্টি সাধন করেছেন, তাই কবি এরূপ কল্পনা করেছেন। এরপরে তেরো নম্বর প্রশ্ন, কপোতাক্ষ নদ কোন ধরনের কবিতা? মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ একটি চতুর্দশপদী কবিতা। এই কবিতায় চোদ্দটি পঙ্ক্তি ও প্রতি পঙ্ক্তিতে মানে চোদ্দটি লাইন রয়েছে এবং প্রত্যেকটা লাইনটিতে চোদ্দটি অক্ষর বা বর্ণ রয়েছে। এরপরে চোদ্দ নম্বর, কবি মধুসূদন দত্তের দুটি কাব্যের নাম লেখো, চতুর্দশপদী কবিতাবলী এবং মেঘনাদ বধ কাব্য। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন চলে যাচ্ছি। এখানে তোমাদের বইয়ে যে সৃজনশীলটা দেওয়া আছে, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায় নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে, ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যায় আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটে আর শয়নে স্বপ্নে বাড়ি দিয়ে যায়, মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। এখানে একটা উম কবিতার কতগুলো চরণ দেওয়া হয়েছে, তাই না? এখন চারটা প্রশ্ন এখানে করা হয়েছে মোট। ক নম্বর হচ্ছে সনেটের শতকে কি থাকে? সনেটের শতকে থাকে ভাবের পরিণতি। এরপরে খ নম্বর প্রশ্ন হচ্ছে স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? জন্মভূমির প্রতি গভীর মমতায় মাতৃদুগ্ধরূপী কপোতাক্ষ নদের জলে তৃষ্ণা নিবারণের আকাঙ্ক্ষাকে স্নেহের তৃষ্ণা বলা হয়েছে। প্রবাসে থাকাকালীন কবি জন্মভূমির প্রতি গভীর স্মৃতিকাতরতা অনুভব করেছেন। শৈশবের মধুর স্মৃতি কবিকে আচ্ছন্ন করেছে।
করেছিল। তাই প্রবাসে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পেয়েছেন। কবি বহু দেশ ঘুরে বহু নদ নদী দেখেছেন, কিন্তু কারো জলেই যেন তার তৃষ্ণা নিবারণ হয় না। তিনি কপোতাক্ষের জলেই শুধু তৃষ্ণার স্নেহের তৃষ্ণা মেটাতে চান। এরপরে গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতায় আলোকে তুলে ধরো। উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কবির মতোই জন্মভূমির প্রতি মমত্ববোধ ও স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। প্রিয় কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে কবি মাইকেল মধুসূদন দত্তের শৈশব কেটেছে। প্রবাস জীবনে শৈশবের সেসব স্মৃতি তাকে কাতর করে তুলেছে। তিনি দূর থেকেও যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। কোন নদ নদী যেন যেন কপোতাক্ষের সাথে তুলনীয় নয়। মানে তিনি অনেক নদ নদী দেখেছেন, কিন্তু কোনটি এই এই কপোতাক্ষ নদের মতো না। এই নদের সাথে জীবনে কোনোদিন দেখা হবে কিনা তা তা নিয়েও কবি কপোতাক্ষ নদ কবিতায় সংশয় প্রকাশ করেছেন। উদ্দীপকে এক আমেরিকাবাসী জন্মভূমির প্রতি গভীর মমতা ও স্মৃতিকাতরতা প্রকাশ করেছেন। জন্মভূমির মধুময় স্মৃতিগুলো তাকে কাদায়। ডাঙায় তোলা জলের মাছের মতো তিনি ছটফট করেন। ছোটবেলায় সেই বালুচর অথবা সাঁতরিয়ে নদী পার হওয়ায় সেই আনন্দময় স্মৃতি তিনি কিছুতেই ভুলতে পারছেন না। দেশের প্রতি গভীর ভালোবাসা সত্ত্বেও তার আর দেশে ফেরা হয় না। কপোতাক্ষ নদ কবিতাও প্রবাসী কবির মনে একই অনুভূতির সৃষ্টি হয়েছে। এখানে এই কমাগুলো হবে না, ঠিক আছে, যেগুলা তাই এই অনুভূতি দেশপ্রেম থেকে উৎসারিত। ঘ নম্বর হচ্ছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তা তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। উদ্দীপকে প্রকাশিত হয়েছে গভীর দেশপ্রেম, যা কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব বা মূল কথা। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের এক অসামান্য সৃষ্টি। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের এক অসামান্য সৃষ্টি। তিনি জন্মভূমির প্রতি মানুষের চিরন্তর অনুভূতি ও হৃদয়ের টান চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়। প্রবাস জীবনে তার শুধু স্বদেশের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা মনে মনে হয়েছে। এই নদের দেখা তিনি আর পাবেন কিনা তা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন। কপোতাক্ষ নদের প্রতি কবির আত্মার সংযোগ এতটাই যে তিনি এই নদের জলরাশিকে মাতৃদুগ্ধের সাথে তুলনা করেছেন। তো এখানে উদ্দীপকে আমেরিকাবাসীও দেশের প্রতি স্মৃতিকাতরতা প্রকাশ করেছেন। সারা দিনমান যেন শুধু জন্মভূমির কথাই তার মনে পড়ে। সাঁতরিয়ে নদী পার হওয়ার কথা, বালুচরে ঘুরে বেড়ানোর বেড়ানো সহ তার কত কথাই মনে পড়েছে। জন্মভূমির জন্য তার মন ছটফট করছে, ছুটে আসতে ইচ্ছা করে জন্মভূমির কাছে। মধুময় স্মৃতিগুলো তাকে কাঁদালেও তার আর ফিরে আসা হয় না। ঠিক আছে, এই যে এখানে যে কমাগুলো আছে না, এগুলো এইটার মতো এগুলো কিন্তু হবে না যেগুলো। তো এখানে উদ্দীপকে প্রবাসীর জন্মভূমির প্রতি যে গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতায় কবির গভীর ভাবাবেগকে ধারণ করে। কবি এবং উদ্দীপকের প্রবাসী উভয়ই বিদেশে বিভুঁইয়ে জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করেন। স্বদেশের প্রাকৃতিক অনুষঙ্গকে মনে করে দুজনেই হয়েছেন স্মৃতিকাতর। ফলে একই অনুভূতি ব্যক্ত হয়েছে উদ্দীপক এবং আলোচ্য কবিতায়। উদ্দীপকে প্রতিফলিত ভাব এবং কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব তাই একই সূত্রে গাঁথা। তো এই যে আমাদের কবিতাটা ছিল কপোতাক্ষ নদ, এখান থেকে তোমাদের অনুশীলন থেকে যে প্রশ্নগুলো ছিল সেগুলো তো করলাম, পাশাপাশি আমরা আরো অনেকগুলো অতিরিক্ত প্রশ্ন দেখলাম, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।